প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশল নেতৃত্বে মহারাষ্ট্রে এনডিএ সরকারের বিরাট জয় হয়েছে। কিছুদিন আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান এই তিন রাজ্যে বিজেপি বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। বিভিন্ন রাজ্যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিকাশের ভিত্তিতে যেভাবে কাজ হচ্ছে তার ফলেই নির্বাচনের ফলাফল হয়েছে। এই জয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জয়। শনিবার মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপির ব্যাপক সাফল্যের প্রতিক্রিয়ায় এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে এনডিএ সরকার পুনরায় জয়লাভ এবং বিজেপির ব্যাপক সাফল্যের প্রেক্ষিতে একটি বিজয় মিছিলে অংশ নেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উন্নয়নের নিরিখেই জনগণ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছেন। দু হাজার উনিশ সালের মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের থেকে এবছর অধিক আসনে জয়লাভ হয়েছে। মহারাষ্ট্রের জয় নিয়েও নিন্দুকেরা অনেক কথা বলেছেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। কিছু দিন পর থেকে বিরোধীদের খুঁজেই পাওয়া যাবে না বলেও এদিন প্রতিক্রিয়ায় ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
পার্টি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে কাজ হচ্ছে, বিকাশের উপর ভিত্তি করে, যেভাবে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে যে কাজগুলো হচ্ছে, তার উপর তার নিরিখেই কিন্তু মানুষ ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজিকে ভোট দিয়ে এবং আজকে এবার মহারাষ্ট্রে এত বড় জিত, দু হাজার উনিশের থেকেও বেশি আসনে আমরা জয়ী লাভ করেছি। কি বলবো যে এত সুন্দর জয়, এবং মহারাষ্ট্রের জয় নিয়েও কিন্তু অনেকে কথা বলেছে, নিন্দুকেরা অনেক কথা বলেছে, কিন্তু আপনারা দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে, বিভিন্ন অ্যান্টি ইনকামবেন্সির ফ্যাক্টর নিয়ে কথা বলেছে। সমস্ত ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এনডিএ সরকারকে সেখানে আবার প্রতিষ্ঠিত করেছে। এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণে সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের, এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো এবং সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মহারাষ্ট্রবাসীকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো।
রাজ্য এবং
রেজাল্টের যখন বেরোয় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে, তো ইভিএম নিয়ে কথা বলে, বিভিন্ন ইস্যু, পুলিশ দিয়ে পুলিশের কথা বলে, আরেকটা দপ্তর পুলিশের কথা বলে, এইসব নিয়ে ওরা আছে। এগুলো নিয়ে মানুষ বুঝে গেছে ওদের সম্পর্কে মিথ্যা আশ্বাসন দেওয়া, রিজার্ভেশন নিয়ে এক এক সময় এক একবার, কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো বাজি আর কিচ্ছু নয়। এবং এখানে যে কমিউনিস্ট পার্টি, এদের তো আর বলে লাভ নেই, এদের খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর রাহুল তো আমি জানি না, আবার কয়েকদিন আপনারা দেখতে পাবেন না, আবার কদিন গেলে তারপর দেখবেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখুন, গণতন্ত্রতে জয় পরাজয় আছেই। আমরা আজকে ঝাড়খণ্ডের মধ্যে আমরা পিছিয়ে আছি, আমরা বিরোধী পক্ষে আমরা আছি, বিরোধী দল হিসাবে আমরা ওখানে আত্মপ্রকাশ করেছি এবং ভালো আমাদের আসন সংখ্যা নিয়ে সেখানে আমরা কাজ করব। কিন্তু এখানে তারপরও মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে সন্ধ্যা ছটার সময় যা আমরা দেখলাম যে আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় পার্টি অফিস, ওখানে সবসময় উনি আমাদের কার্যকর্তাদের সাথে থাকেন। সেখানে উনি আমাদের কার্যকর্তাদের এবং সারা ভারতবর্ষের সমস্ত কার্যকর্তাদের প্রতি উনি উনার সন্দেশ আমাদের দেবেন এবং এই যে সবাইকে নিয়ে চলা এবং সবার মধ্যে যে একটা মানে আনন্দ, সেটাকে ভাগ করার জন্য একমাত্র কে করেন সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Thank you.